হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনাদের সামনে খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা ময়শ্চারাইজার কাজ করবে, ভিটামিন সির কাজ করবে এবং স্কিনটাকে হোয়াইটেনিং করবে এবং আপনি স্কিনটাকে ক্লিন সুন্দর রাখবে। প্রথমে এটার নাম বলি আমি, এই যে আপনি Disaar skin care vitamin C whitening cream. So এটা কি কি কাজ করবে, আমি এই যে আবার লেখা ময়শ্চারাইজার, এটা কি কি কাজ করবে। আপনি যেরকম আমাদের এখন একটু শীতটা বেশি, আপনি স্কিনটা সবসময় ময়শ্চারাইজার করতে চাচ্ছেন কি আপনি স্কিনটাকে একটু হোয়াইটেনিং করতে চাচ্ছেন এবং দিনে রাতে আপনি সবসময় ব্যবহার করতে চাচ্ছেন, এবং অনেকে কি শীতে স্কিন ফেটে যায় কি আপনার মুখে শুষ্কতা রুক্ষতা বেড়ে যায়, সো তাদেরকে বলবো অবশ্যই আপনারা এটা নেবেন, ডিজার স্কিন কেয়ার। এই দেখেন Disaar skin care vitamin C whitening cream এই ময়শ্চারাইজার। সো একের ভিতরে আপনি এটা সব রকমের ফর্মুলা পাচ্ছেন। যেমন আপনি স্কিনটাকে একটু হোয়াইটেনিং করতে চাচ্ছেন, আপনি স্কিনটাকে ময়শ্চারাইজার করতে চাচ্ছেন, আপনার স্কিনটাকে যেন একটু দেখতে চমৎকার লাগে, মানে গ্লোরিং লাগে, আপনি স্কিনটাকে একটু গ্লোরিং করতে চাচ্ছেন, মানে আপনি স্কিনটা সবসময় ভালো রাখতে চাচ্ছেন, তাহলে বলবো অবশ্যই ডিজার স্কিন কেয়ার ক্রিমটা ব্যবহার করবেন। এবং এটার কাজ এত ভালো, আমরা যতজনকেই দিয়েছি সবাই বলছে না ভাইয়া এটা খুব ভালো একটা কাজ করে এবং স্কিনটা খুব ময়শ্চারাইজার রাখে এবং স্কিনটা নিজের কাছে মনে হয় না ক্লিন ক্লিন, যে কিছু একটা পরিবর্তন আসতেছে, ভালো লাগা কাজ করে সাথে সাথে দেওয়ার। আমি আপনাকে একটু একটা আনবক্সিং করে রেখেছি শুধু দেখানোর জন্য। এই দেখেন পুরা একটা অরেঞ্জের ফ্লেভার, ফ্রুটের খুবই খুবই চমৎকার ফ্লেভারটা এবং কালারটা দেখছেন আপনি পুরা মানে একদম সেই একটা কালার অরেঞ্জের। এবং এটা তো কাজ আছে, তারপরেও অনেকে বলে যে ভাইয়া আমাদের আবার শীতেগুলো অনেকে কালো হয়ে যায়, আপনার শীতে বিভিন্ন অটোমেটিকই শীতে মানুষের চেহারা একটু কালো হয়ে যায়, মানে একটু ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি এই জিনিসটাও আর হবে না, আর উল্টা আপনি শীতে হোয়াইটেনিং হবেন এবং আপনার স্কিনটা সফট থাকবে এবং আপনার স্কিনটা ময়শ্চারাইজার রাখবে। আর এটা রেটটাও আমরা খুব কমে রাখতেছি, 750 টাকা। 750 টাকার মাধ্যমে আপনি এই ক্রিমটা আমাদের থেকে নিতে পারবেন এবং এটা খুবই খুবই ভালো। আর এই প্রোডাক্টটা নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এই দুইটা নাম্বার সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং অনেকে বলে ভাই আমি তো সরাসরি আপনাদের শপে আসতে চাই। শপে আসলে আমাদের শপের ঠিকানাটাও দিয়ে দিই, Dhaka Farmgate India road, Sezan point market, Fatema cosmetics 111 number shop. So আরামসে আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারেন। আর আপনার স্কিন ভালো রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার, এবং আপনি যদি নিজেকে সবসময় আপনার স্কিনটা একটু সফট, ময়শ্চারাইজার এবং হোয়াইটেনিং এবং আপনার রুক্ষতা যেটা আছে সেটা দূর করতে চান, তাহলে অবশ্যই বলবো আপনি ডিজার স্কিন কেয়ার ক্রিমটা নেবেন। এটা রিভিউও ভালো এবং সবাই নিচ্ছে। আর ভিডিও শেষে এটাই বলবো, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।